ওরে যে রুপ লইয়া বড়াই কর রে বেইমান, যে রুপ লইয়া বড়াই কর রে বেইমান, সে রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লইয়া বড়াই কর রে বেইমান, সে রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। একদিন তুমি বুঝবে ঠিক রে বেইমান, ওরে একদিন তুমি বুঝবে ঠিক রে বেইমান, সার হবে চোখে আন্ধার সুন্দর এই পৃথিবী ছেড়ে ভাঙবে রে তোমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।